মুসলমানদের যে হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করছে, তাই ভারতবর্ষের 30 কোটি মুসলমান আজকে গর্জে উঠেছে এই মোদির এই কালা বিলের বিরুদ্ধে, এই কালা কানুনের বিরুদ্ধে। যেভাবে কৃষি আইন এনে পাঞ্জাবের কৃষকদের রুখতে পারেনি, পাঞ্জাবের সামান্য কৃষককে রুখতে পারেনি, আজকে মোদী সরকার এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আইন এনেছে, যে আইন এনে ওয়াকফ বিলের বিরুদ্ধে মুসলমানদের কলিজায় তীর মেরেছে, সেই তীর কিন্তু সারা ভারতবর্ষের 30 কোটি মুসলমানের বুকে আঘাত লেগেছে। তাই মোদীকে আজকের এই সভামঞ্চ থেকে আমি বলতে চাই, মোদী তোমার পুলিশের, মোদী তোমার প্রশাসনের কত গুলি আছে, কত কত বন্দুক আছে, কত বারুদ আছে, তুমি সেই দিন রুখে নিও। তুমি সামান্য কৃষককে যদি রুখতে পারো নি, আর এই 30 কোটি মুসলমানকে তুমি কিরকম করে রুখবে, সেই দিন তুমি মুসলমান তোমাকে বুঝিয়ে দেবে। আজকে আমাদের কাছে বড় দুঃখের দিন। আমাদের আপনারা জানেন, আমাদের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ সভা। কেন্দ্র সরকার একের পর এক আঘাত এনেছে, 370 আঘাত এনেছে, 3 তালাক আঘাত এনেছে, কে কি খাবে কে কি পরবে তার উপর আঘাত এনেছে, জন্ম নিয়ন্ত্রণের উপর আঘাত আনতে চলেছে আগামীতে। তাই আবার আজকে মুসলমানদের যে হাতে না মেরে ভাতে মারার চেষ্টা করছে, যদি এদের ওয়াকফ সম্পত্তি হচ্ছে ভারতবর্ষের রেলের পরেই হচ্ছে ওয়াকফ, এত বড় সম্পত্তি ভারতবর্ষে আর কারো নেই। তাই কেন্দ্র মনে করেছে এই সম্পত্তি যদি আমরা কেড়ে নেই তাহলে মুসলমানদের পঙ্গু করতে পারবো। মুসলমানদের পঙ্গু হলে তারা ডাক্তার হতে পারবে না, যেখানে মাস্টার হতে পারবে না, শিক্ষায় উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারবে না। এই ভেবে তারা আজকে মুসলমানদের কলিজায় তীরটা মেরেছে। তাই ভারতবর্ষের 30 কোটি মুসলমান আজকে গর্জে উঠেছে এই মোদির এই কালা বিলের বিরুদ্ধে, এই কালা কানুনের বিরুদ্ধে। যেভাবে কৃষি আইন এনে পাঞ্জাবের কৃষকদের রুখতে পারেনি, পাঞ্জাবের সামান্য কৃষককে রুখতে পারেনি, আজকে মোদী সরকার এই ওয়াকফ বিলের বিরুদ্ধে যে আইন এনেছে, যে আইন এনে ওয়াকফ বিলের বিরুদ্ধে মুসলমানদের কলিজায় তীর মেরেছে, সেই তীর কিন্তু সারা ভারতবর্ষের 30 কোটি মুসলমানের বুকে আঘাত লেগেছে। তাই মোদীকে আজকের এই সভামঞ্চ থেকে আমি বলতে চাই, তুমি জেনে রেখো, অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন শুধু মেচেদার বুকে এই গুটি কয়েক কোলাঘাট ব্লক আর মাতঙ্গিনী ব্লক, এই দুটি ব্লককে নিয়ে আজকের এই দুদিনের প্রোগ্রাম, এই প্রোগ্রাম করতে সফল হয়েছে। এরপর পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে প্রত্যেকটি আনাচে কোনাচে এই সভা হবে এবং এই সভা জনসমুদ্র উপচে পড়বে কলকাতার রাজপথে এবং এই কলকাতার রাজপথ থেকে আগামীতে যাবে দিল্লির সেই পার্লামেন্টে, মোদীকে সেই দিল্লির পার্লামেন্ট থেকে বেরোতে দেওয়া হবে না। মোদী তোমার পুলিশের, মোদী তোমার প্রশাসনের কত গুলি আছে, কত কত বন্দুক আছে, কত বারুদ আছে, তুমি সেই দিন রুখে নিও। তুমি সামান্য কৃষককে যদি রুখতে পারোনি, আর এই 30 কোটি মুসলমানকে তুমি কিরকম করে রুখবে, সেই দিন তুমি মুসলমান তোমাকে বুঝিয়ে দেবে। মুসলমান স্বাধীনতা সংগ্রামে যেভাবে একের পর এক জীবন দিয়েছে, দিল্লির গেটে আপনারা দেখতে পাবেন প্রায় 66,000 মুসলমানের নাম, যেটা ভারতবর্ষের ইতিহাসে রেকর্ড হয়ে আছে। মুসলমানরা গুলি খেতে ভয় পায় না, মুসলমানরা আল্লাহর রাস্তায় লিল্লাহে যেভাবে আল্লাহর রাস্তায় দান করতে পারে, সেরকম মুসলমানরা আল্লাহর রাস্তায় জানও দিতে পারে। মুসলমানরা মরলে গাজী, মুসলমানরা বেঁচে থাকলে গাজী, আর মুসলমানরা মরলে জান্নাতি। মোদী তুমি জেনে রেখো, মুসলমানরা মরার জন্য তৈরি থাকে, মুসলমানরা জিহাদের জন্য তৈরি থাকে, যাতে করে জিহাদের মাঠে যদি কোনো মুসলমানের সামান্য রক্ত যদি ঝরে যায়, যদি সে সেই রক্তের বিনিময়ে মারা যায়, আল্লাহর কসম খেয়ে বলছি, হাদিসে আছে সেই ব্যক্তি জান্নাতি। অতএব জান্নাতে যেমন তোমরা স্বর্গ বলো, সেটা মুসলমানদের জন্য জান্নাত। অতএব আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু আমি একটি কথা বলতে চাই, আমরা ভারতবর্ষে হিন্দু মুসলমান সকল সম্প্রদায়ের মানুষ, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেভাবে আমরা এক হয়ে বেঁচেছিলাম, যে যার ধর্ম আমরা পালন করব, আমরা ধর্মের উপর কোনো কাউকে আঘাত হানতে বলিনি। আমরা হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান ইসাই সকলে আমরা ভাই ভাই, আমরা কারো ধর্মের উপর যেমন আঘাত হানিনি, কারো ধর্মের উপর আমরা আজে বাজে মন্তব্য করিনি। তাই আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না, এখানে বহু বক্তব্য আছেন, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্তি করলাম। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, আইমা জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ।